এখন শওকত মোল্লা সাহেব আতঙ্কিত হয়ে সব জায়গায় আমাকে বদনাম করার চেষ্টা করছে। যে কটা খুনি ধরা পড়ছে শওকত মোল্লার সামনে বামে আগে পিছে ছবি আছে, প্রমাণ আমি দিয়ে দেবো ম্যাক্সিমাম। আর যারা পেশাদার কিলার তাদের কথা আমি বলছি না, কিন্তু যারা রাজনৈতিক পরিচয়, যারা একটু আমাদের হয়তো ভালোবাসে, আমাদের চিন্তা ভাবনাকে একটু পাবলিশ করার চেষ্টা করছে, তাদেরকেই দেখবেন। আর অন্যায়ের বিরুদ্ধে শাসক দলের যারা চাটুক, মানে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যখনই খবর হচ্ছে, হয় ও বিজেপির দালাল, তো নাহলে ISF এর দালাল, এইরকম বলে দেখে দেওয়ার চেষ্টা করছে।
ভাঙড় নিয়ে বিতর্ক এখনও থামেনি, বরং নতুন করে আবার বিতর্ক জন্ম নিল। সেই বিতর্কে একেবারে নওশাদ সিদ্দিকীকে নিয়ে সেই বিতর্ক রীতিমতো। নওশাদ সিদ্দিকী আপনি বলেছিলেন যে শওকত মোল্লা যে রিজ্জাক খান যিনি খুন হয়েছিলেন ভাঙড়ের তৃণমূল কর্মী, আপনি বলেছিলেন শওকত মোল্লা যে তাকে চাকরি দিয়েছে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথায়? আজকে শওকত মোল্লা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়ে দিয়েছে, কি বলবেন?
এটা তো রেজ্জাক খাঁর পরিবারের জয়, ভাঙড়ের মানুষের জয়, আমার জয়। এতদিন পর্যন্ত হবে হচ্ছে হবে হচ্ছে করে করে ভাঙড়ের যে পরিস্থিতি কিছুটা ঠান্ডা করার চেষ্টা করেছিল। আমি ভয় পেয়ে গেছিলাম যে ধরনের ওরা রাজনৈতিক কারবারি প্রতিশ্রুতি দিয়ে যেভাবে ডবল চাকরি দেওয়ার, তাদের নেত্রী ডবল চাকরি দেওয়ার বললেও 26,000 চাকরি বাতিল হয়ে গেল, প্রায় 10 লক্ষ ছেলে বাচ্চা সাফার করছে এটার জন্য। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে রেজ্জাক খাঁর স্ত্রীকে বা ফ্যামিলিকে চাকরি দেবে বললেও এখন জয়নিং লেটার বলুন বা অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি দীর্ঘদিন দেখতে পাইনি। ওই জন্য আমি চ্যালেঞ্জ ছুঁড়েছিলাম, এই জন্যই চ্যালেঞ্জ ছুঁড়েছিলাম যাতে তড়িঘড়ি রেজ্জাক খাঁর পরিবার একটা চাকরি পেয়ে যায়। চ্যালেঞ্জ ও অ্যাকসেপ্ট করেছে, তড়িঘড়ি চাকরি পেয়েছে, দিয়েছে, নাহলে কতদিন গোড়াতো বোঝা মুশকিল। তো এটা তো আমার জয়, ভাঙড়ের মানুষের জয়, রেজ্জাক খাঁর পরিবারের জয়। আমরা তো এটাই চাইছি যে চাকরিটা পাক তাড়াতাড়ি।
কিন্তু একটা বিষয় যেটা শওকত মোল্লা আজকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম মানুষ, যা বলেন তা কথা রাখেন, তৃণমূল কংগ্রেস যা বলে তা কথা রাখে, শওকত মোল্লা যা বলে তা কথা রাখে। আমরা তো কথা রেখেছি, নওশাদ সিদ্দিকীর মতো শুধু মিথ্যা কথা বলি না।
আমি যদি মিথ্যা কথা বলি, আমি এখন আইনসভার সদস্য, আমাকে সহজেই আমার বিরুদ্ধে প্রিভিলেজ আনা যাবে। তাহলে বিধানসভায় আমার বিরুদ্ধে প্রিভিলেজ আনছে না কেন শওকত সাহেব? আচ্ছা, সিস্টেম আছে। আমি যদি মিথ্যা কথা বলি, কাউকে হেয় প্রতিপন্ন করতে চাই, বা শওকত সাহেব সম্পর্কে যদি আমি মিথ্যাচার করি, মুখ্যমন্ত্রী সম্পর্কে যদি আমি মিথ্যাচার করি, তাহলে আমাকে জবাব দেওয়ার একটা জায়গা আছে, আইন আদালত তো আছে, বিধানসভা আছে, আমার এই বিরুদ্ধে প্রিভিলেজ আনতে পারে। আনে না কেন? আমি মিথ্যা কথা বলি না, আমি রাজনীতি করার জন্য আমার মিথ্যা কথা বলতে লাগে না। কেন? আমি তো মানুষের সেবা করতে এসেছি, জনগণের সেবা করতে এসেছি, তাহলে মিথ্যা কথা কেন বলতে লাগবে? আমি বাস্তবটা তুলে ধরি, ওদের গায়ে লেগে যায়। বাস্তবটা কেন তুলেছিলাম? যে এখনও পর্যন্ত কেন রেজ্জাক খাঁর পরিবারকে চাকরি দেওয়া হলো না? যদি চাকরি দিয়ে থাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখানো হোক।
দেখাতে পারছিল না। অবশেষে আজকে জয়নিং লেটার দিয়ে দেখিয়েছে চাকরি পেয়েছে। এটা তো আমাকে ভালো লেগেছে। আমি কি বলছি যে রেজ্জাক খান কেন পরিবার চাকরি পেলো, এই প্রশ্নটা তুলছি না আমি। প্রশ্ন ছিল তাড়াতাড়ি চাকরিতে নিয়োগ করা হোক, তো এখানে মিথ্যার কোনো জায়গা নেই।
তারপরে শওকত মোল্লা বললেন যে ভাঙড়ে এই যে রেজ্জাক খানের খুনিতে যারা অভিযুক্ত, যারা ধরা পড়েছে, তাদের কাছে যে ভেস্টেড জমিগুলো আছে সেইগুলো সব কেড়ে নেওয়া হবে। আপনি বলছেন এই আইন বহির্ভূত কাজ, তাহলে কি আপনি খুনিদের পক্ষে কথা বলছেন?
দেখ কি জমি কেড়ে নেয় বলেছে, ভেস্টেড ল্যান্ড। আমাকে এই বিষয়ে একটা সাংবাদিক প্রশ্ন করেছিল, আমাকে কিন্তু ভেস্টেড ল্যান্ডের কথা বলেনি। আমার কাছে প্রশ্ন করেছিল যে ভাঙড়ের যে সমস্ত খুনিরা ধরা পড়েছে তাদের বিজয়গঞ্জ বাজারে যা সম্পত্তি আছে নিয়ে নেবে। আমি তখন বলেছিলাম সেই কথার পরিপ্রেক্ষিতে যে খুনি যে অন্যায় করেছে, আইন আইপিসি সিআরপিসি এখন সেটাকে চেঞ্জ হয়েছে, বিএনএস বিএনএসএস হয়েছে, তার মাধ্যমে শাস্তি পাবে। কিন্তু জমি কিনে নেওয়ার কথা ভারতীয় কোনো আইনে নেই। আমি ভেবে আমাকে একবারের জন্য বলেনি যে ভেস্টেড ল্যান্ড, ভেস্টেড ল্যান্ডটা সরকারের আন্ডারে আছে, যারা ভূমিহীন তাদেরকে ভূমি দেওয়ার ভেস্টেড ল্যান্ড থেকে দেওয়া যেতে পারে এই বিষয়। কিন্তু আমাকে তাহলে মিসগাইড করেছে যে সাংবাদিক কোশ্চেন করেছিল, আমি সেরকম উত্তর দিচ্ছি। আপনি আমাকে যেমন কোশ্চেন করবেন আমি উত্তর দেবো, আমি সব তো ব্যাকগ্রাউন্ড আমার জানা সম্ভব নয়। তো এইটা নিয়ে শওকত মোল্লা আমাকে কি বলছে, আমার সাথে খুনিদের সম্পর্ক। আরে যে কটা খুনি ধরা পড়ছে শওকত মোল্লার সামনে বামে আগে পিছে ছবি আছে, প্রমাণ আমি দিয়ে দেবো ম্যাক্সিমাম। আর যারা পেশাদার কিলার তাদের কথা আমি বলছি না, কিন্তু যারা রাজনৈতিক পরিচয়। এখন শওকত মোল্লা সাহেব আতঙ্কিত হয়ে সব জায়গায় আমাকে বদনাম করার চেষ্টা করছে।
আপনি নাকি সব মিডিয়াদেরকে পুষে রেখেছেন, আমাদের মতো সাংবাদিকদের পুষে রেখেছেন মিস্টার গোবলেসের মতো মিথ্যা প্রচার করার জন্য।
দেখুন একটা কথা বলি, আমি আপনার কথা প্রথমে বলি, আপনার কি জিআই চ্যানেল, আপনাকে আমি রেখেছি, পুষে রেখেছি। শব্দটা প্রচণ্ড খারাপ শব্দ, হ্যাঁ, পুষে রাখাটা খুবই খারাপ শব্দ। তারপরে বলছি, আচ্ছা আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, ফলে গত পরশু দিনকে আপনার চ্যানেলের নোটিফিকেশান আমার কাছে প্রচুর এসেছে, বিরক্ত হয়ে গেছি আমি। মানে 24-25টা আপনার নোটিফিকেশান এসেছে আমার, যে আপনি পোস্ট করেছেন। কার? শাসক দলের। যদি আপনাকে আমি পুষে রাখি শওকত সাহেবের ভাষায়, তাহলে আপনি শাসক দলের এত খবর করছেন, তাহলে আমি আপনাকে তো আমি ফোন করে আপনার দাম কী হচ্ছে গো তোমার, এরকম কিছু গিয়েছে আপনার কাছে না বারণ হয়েছে? দেখুন এমনি সাংবাদিক স্বাধীনতায় আমাদের দেশের স্থান 151 নম্বর, আউট 180টি দেশের মধ্যে 151-তে। বারবার আমি সাংবাদিক স্বাধীনতায় চিৎকার করি, সাংবাদিক স্বাধীনতা দিতে হবে। হ্যাঁ, যারা ভুল তথ্য পরিবেশন করে তাদের বিরুদ্ধে আমরা, তাহলে আমরা আবার সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ করবো কেন? শওকত সাহেবের বারবারের জন্যই দেখবেন যারা একটু আমাদের হয়তো ভালোবাসে, আমাদের চিন্তা ভাবনাকে একটু পাবলিশ করার চেষ্টা করছে, তাদেরকেই দেখবেন। আর অন্যায়ের বিরুদ্ধে শাসক দলের যারা চাটুক, মানে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যখনই খবর হচ্ছে, হয় ও বিজেপির দালাল, তো নাহলে ISF এর দালাল, এইরকম বলে দেখে দেওয়ার চেষ্টা করছে। এতে বরঞ্চ সাংবাদিকদের সম্মানকে হেনস্থা করা হচ্ছে, এটা মোটেই কাম্য নয়।